দুই হাজার দুইশো থেকে আড়াই হাজার মন ধান কমপক্ষে। এই আড়াই হাজার মন ধান দেওয়ার মতো বাংলাদেশে একজন কৃষকও খুঁজে পাবেন না।
ধান আবাদে চমক দেখালেন লক্ষ্মীপুরের সারু। লক্ষ্মীপুরের রামগতিতে প্রায় পঁচিশ একর জমিতে বেবিলন দুই জাতের ধান আবাদ করেছেন ডক্টর আশরাফ আলী চৌধুরী সারু। সঠিক পরিচর্যা ও আবহাওয়া অনুকূলে থাকায় ফলনও হয়েছে বেশ। এখন তিনি ধান মাড়াইয়ে ব্যস্ত সময় পার করছেন। শুধু ধান নয়, প্রায় আশি একর জমিতে ধান, ফল, ফলাদি, ভেড়া, ছাগল পালন ও জলাশয়ে মাছ চাষ করছেন তিনি। তার সমন্বিত এই খামার পল্লীতে অন্তত পঁচিশটি পরিবারের কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে। ডক্টর আশরাফ আলী চৌধুরী রামগতি উপজেলার চর রমিজ ইউনিয়নের চর আফজল গ্রামের হাজী খুরশিদ আলী মিয়ার ছেলে। তিনি লন্ডনে একটি বেসরকারি বিশ্ববিদ্যালয় অর্থনীতি বিভাগে অধ্যাপনা করেছেন। স্ত্রী ঢাকায় শিল্প কারখানা পরিচালনা করছেন আর দুই মেয়ে চিকিৎসক এমবিবিএস ও এক ছেলে যুক্তরাজ্যে ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করছেন।
রামগতি উপজেলার চররমিজ ইউনিয়নের সরাবজল গ্রামের পাঁচ নাম্বার চররমিজ ইউনিয়নের পাঁচ নাম্বার ওয়ার্ডে অবস্থিত।
আপনার নাম?
ডক্টর আশরাফ আলী চৌধুরী, এখানে সবাই সারুমিয়া হিসাবে চিনে।
আপনার মানে ফ্যামিলি মেম্বার কতজন?
আমার ফ্যামিলি মেম্বার ইনফ্যাক্ট পাঁচজন। আমার দুই মেয়ে, এক ছেলে, আমরা হাজব্যান্ড ওয়াইফ। আমার দুই মেয়ে ডাক্তার, ছেলেটা ক্যামব্রিজ ইউনিভার্সিটিতে পড়ে, ক্যামব্রিজশায়ারে, ইউনাইটেড কিংডমে। আমার একটা মেয়ে অস্ট্রিয়াতে, ভিয়েনা মেডিকেল কলেজ ইউনিভার্সিটিতে, সেখানে সরি মেডিকেল ইউনিভার্সিটিতে সেখানে পড়াশোনা করছে, সেখানে চাকরি করে। আরেকটা মেয়ে এখানে বাংলাদেশে, she is still unmarried, say fresh physician. আমার ছেলেটা তো ক্যামব্রিজ ইউনিভার্সিটিতে, ইউনাইটেড কিংডমে।
আপনি এত বড় একটা উচ্চশিক্ষিত, আমাদের গর্বর গর্ব যিনি ডাক্তার সারু ভাই, আপনি ডক্টর ডিগ্রি লাভ করার পর আপনার কেন মনে এই ইচ্ছেটুকু জেগেছে যে আপনি গ্রামে এসেই গ্রামের অনাবাদি জমিগুলোকে আবাদ করে আপনি কিছু একটা করতে চান?
পুরো নাম ডক্টর আশরাফ আলী চৌধুরী সারু হলেও স্থানীয়রা গরিবের সারু প্রফেসর হিসেবেই চিনেন তাকে। ডক্টর আশরাফ আলী চৌধুরী সারু বলেন, ইরি বোরো মৌসুমে বেবিলন দুই জাতের ধান আবাদ করেছেন তিনি। সঠিক পরিচর্যা, সময়মতো পানি, সার, কীটনাশক, পাচিং পদ্ধতি ব্যবহার ও সঠিক তত্ত্বাবধানের কারণে ধানে তেমন কোনো রোগবালাই হয়নি। স্থানীয় কৃষি কর্মকর্তার কাছ থেকে পরামর্শ ও প্রবাসে নিজের চিন্তা এবং গবেষণা ধান আবাদে তিনি কাজে লাগান।
একটা ধান, এখন একটা ধান থেকে ছাব্বিশটা ধানের শীষ শীষ বাইর হইছে।
একটা ধান একটা ধান
একটা ধানের চারা হইছে ছাব্বিশটা ফুল দিয়া, হ্যাঁ, এক্সট্রা চারা নিজে নিজে গজাইছে।
ছাব্বিশটা হয়েছে। এই ছাব্বিশটাতে আমার টার্গেট হইল, সর্বনিম্ন টার্গেট ছিল পঁচাশি গ্রাম এক গোছাতে। হ্যাঁ, এইখানে আমার ধারণা দেড়শো গ্রাম হবে।
মানে আপনি ধারণা করতেছেন যে এ- এখানে মধ্যে দেড়শো দে- এই, ধারণার দ্বিগুণ হচ্ছে।
মানে ধারণার দ্বিগুণ হয়েছে আপনার।
হ্যাঁ, দ্বিগুণের কাছাকাছি, কিন্তু সবগুলিতে ষাট গ্রামের নিচে নাই। হ্যাঁ, সর্বনিম্ন ষাট গ্রাম। একটা ছড়াতে একশো পঁয়ষট্টি থেকে দুইশো বিশটা ধান আছে। আমি এই ধরনের অনেক গুনছি, গনে এটা আমার গবেষণার। হ্যাঁ,
এটা কি জাতের ধান লাগাইছেন আপনি?
এটা ব্যাবিলন টু,
ফলে এই মৌসুমে তার পঁচিশ একর জমিতে দুই হাজার দুইশো থেকে দুই হাজার পাঁচশো মণ ধান উৎপাদন হয়েছে বলে তিনি মনে করেন। এদিকে সুশিক্ষিত একজন মানুষের এই কৃষি কর্ম দেখে পুরো গ্রামবাসী বেজায় খুশি। সারুর কারণে কয়েকটি পরিবারের কর্মসংস্থান হয়েছে। কয়েকজন স্থানীয় বাসিন্দা জানালেন, সারু প্রফেসর প্রবাসের উন্নত জীবনযাপন ও ঢাকার চাকচিক্যময় বিলাসিতা ছেড়ে নিজ গ্রামে কৃষি নিয়েই ব্যস্ত সময় পার করছেন। উচ্চ শিক্ষিত হয়েও তিনি গ্রামের কৃষকদের সাথে মাঠে কৃষিকাজ নিয়েই ব্যস্ত থাকেন। এলাকার বেকার যুবকদের তিনি কর্মসংস্থানের যোগান দিচ্ছেন। সারু বলেন, ষোলো লক্ষ টাকা খরচ হওয়ার পরও লাভ হবে দ্বিগুণ।
হয়তো বিশ মন ধান। আজকে আমার এই ক্ষেতে দুইশো, প্রতি একশো ষাট ডিসিমেলে দুইশো মন ধান। আমি যে হারভেস্টিং করছি প্রায় সাত আট একর, সেখানে অ্যাভারেজ দুইশো মন ধান হয়েছে প্রতি কান একশো ষাট ডিসিমেল। তো মূলত এটা আমার কোনো লাভের জন্য না, এটা হলো একটা সমাজ সেবা, তার সাথে সাথে খাদ্য নিরাপত্তা, মানুষ যাতে কষ্ট না করে, এইটুকু, এর বাহিরে আর কিছু না।